উত্তরবঙ্গ ভাসছে, তবে শুধু উত্তরবঙ্গই নয়, প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরপ্রদেশের বারাণসী এবং সংলগ্ন বেশ কিছু এলাকা। টানা 3 দিন ধরেই বৃষ্টি চলছে বারাণসীতে। শুক্রবার রাতভর বৃষ্টির পরে শনিবার সকালেও বৃষ্টি হয়। তার জেরে শহরের বিভিন্ন জায়গায় জল জমে গিয়েছে। কোথাও কোথাও হাঁটু সমান জল জমে রয়েছে রাস্তায়, বিপর্যস্ত জনজীবন। শুক্রবার টানা 9 ঘন্টায় বিএইচইউ চত্বরে 108.8 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুসারে গত 125 বছরে অক্টোবর মাসে বিএইচইউ চত্বরে এমন বৃষ্টি হয়নি। এর আগে 1900 সালের 9 অক্টোবর বিএইচইউ চত্বরে 138.9 মিলিমিটার বৃষ্টি হয়েছিল। নাগাড়ে বৃষ্টির জেরে বারাণসীর তাপমাত্রাও স্বাভাবিকের তুলনায় প্রায় 6.5 ডিগ্রি কমে গিয়েছে। শুক্রবারের একটানা বৃষ্টির জেরে জল জমতে শুরু করেছিল শহরের বিভিন্ন প্রান্তে। সেই জল সম্পূর্ণ নামেনি। বিএইচইউ চত্বর সহ শহরের বিভিন্ন প্রান্তে কোথাও হাঁটু সমান তো কোথাও আরো বেশি জল জমে থাকতে দেখা যায়। গোটা শহর জলমগ্ন হয়ে পড়ায় দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। পেটের তাগিদে জামা কাপড় গুটিয়ে রাস্তায় নেমে পড়তে হয়েছে শহরবাসীকে। জমা জল পেরিয়েই চলছে যাতায়াত। বারাণসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্র। কিছুদিন আগেই অস্বাভাবিক বৃষ্টিতে কলকাতা শহরের একাংশ জলমগ্ন হয়ে পড়েছিল। গত 40 বছরে এত কম সময়ের মধ্যে 300 মিলিমিটার বৃষ্টি হয়নি। তারপরেও রাজ্য প্রশাসন, পুরসভা কর্তৃপক্ষের তৎপরতায় দ্রুত জল নেমে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও কলকাতায় জল জমা নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করতে ছাড়েনি bjp, cpim সহ বিরোধী দলগুলি। অথচ প্রধানমন্ত্রীর নির্বাচনী কেন্দ্রের দুরবস্থা নিয়ে bjp নেতাদের মুখে কোনো কথা নেই। গত কয়েক বছরে এই লোকসভা কেন্দ্রের নানান উন্নয়ন হয়েছে বলে বিভিন্ন প্রচার সভায় দাবি করে bjp. প্রধানমন্ত্রী মোদীকেও তার লোকসভা কেন্দ্রে বিভিন্ন জনসভায় এ বিষয়ে কথা বলতে শোনা যায়। তবে টানা বৃষ্টির জেরে এবার পরীক্ষার মুখে পড়ল সেই বারাণসী শহরের নিকাশি ব্যবস্থা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.